কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো গাইস, তোমরা আগের পার্টে দেখেছিলে আমার সাজুগুজু কমপ্লিট হয়েছে, তোমাদের ফুল লুক দেখাবো বলেছিলাম, সেটা আর দেখানো হয়নি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেখতেই পাচ্ছ রাজেশ স্কুটি করে বেরিয়ে পড়েছি। তো তোমাদের জাস্ট একটুখানি দেখাই, বলো কেমন লাগছে ফুল লুক, আমি ওখানে গিয়ে দেখাবো। আর এই যে রাজকে দেখো কেমন লাগছে, দুজনে কিন্তু সেম সেম পরেছি, কারণ আজকের আমাদের দুজনের কাছে খুবই একটা স্পেশাল দিন আর স্বপ্নের দিন বলতে পারো। এই দেখো এরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, এখানে আমার দাদা আছে, বৌদি আছে আর মা আছে, আর আমরা যাচ্ছিলাম স্কুটি করে। আর ভিডিওটা করেছে এটা হলো আমার আর একটা বৌদি ভিডিওটা করেছে। তো দেখতেই পাচ্ছ ওরা হেঁটে হেঁটে যাচ্ছিলো আর আমরা স্কুটি নিয়ে যাচ্ছিলাম, কারণ খুবই তাড়ার মধ্যে ছিলাম আর আমি শাড়ি পরে হাঁটতে পারবো না তাই। এই দেখো আমার ফাইনাল লুক, তোমরা দেখে নাও আমাকে এই সাজে কেমন লাগছে, দেখতে পাচ্ছ? তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ফাইনাল লুকটা আমার কেমন লাগছে, বুড়োদা আমাকে কেমন সাজিয়েছে। আমার তো বেশ দারুণ লাগছে, নিজেকে দেখে একদম চিনতে পারছি না যে এত সুন্দর লাগছে, একদম অন্যরকম লাগছে। তো যেখানে আসার কথা দেখতেই পাচ্ছ ফাইনালি সেখানে চলে এসেছি। ফাইনালি আমাদের 8 বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। দেখতেই পাচ্ছ রাজ এখন সাইন করতে বসেছে, তারপরে বসবো আমি সাইন করতে। কতটা এক্সাইটেড আমি বলে বোঝাতে পারবো না, মনে মনে কতটা আনন্দ হচ্ছে, তার মধ্যে আবার খুবই ভয় করছে, কারণ সব যেন ঠিকঠাকভাবে ও হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি সাইন করতে বসে গেছি, রাজের সাইন তো হয়ে গেল। ফাইনালি 8 বছরের ভালোবাসা পূর্ণতা পাবে, ফাইনালি আমরা হাজব্যান্ড ওয়াইফ হব। এটা যে কতটা আনন্দের সেটা কাউকে বলে বোঝানোর মতন নয়। খুবই আনন্দে ছিলাম, সবাই খুবই আনন্দে ছিল। আর এই আনন্দর মাঝে যখন একটা দুর্ঘটনা ঘটে যায় তখন যে একটা মেয়ের কাছে কতটা কষ্টকর, এই হাসি মুখের মাঝে যদি কান্না চলে আসে, এমন দুর্ঘটনার সাক্ষী আমরা সবাই হয়েছিলাম, সেটা আর বলে বোঝানোর মতন নয়। দেখতে পাচ্ছ রাজের আঙুলের বায়োমেট্রিক নেওয়া হচ্ছে, আর আঙুলটা আমাদের আঙুলের মতো নর্মাল নয়, ওই আঙুলে কোনো কাজ হয় না, জাস্ট ঝুলে থাকে। আমরা ভাবিনি ওই আঙুলের জন্য সব কিছু আটকে যাবে সেদিনকে, ওই আঙুলের জন্য বায়োমেট্রিক আর সেদিনকে হয়নি, কিন্তু আমাদের ফার্স্ট সাইন ওরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। দেখতে পাচ্ছ মুখে খুব আনন্দ। তারপরে ওই বায়োমেট্রিকটা নেওয়ার সময় যত গন্ডগোল, ওই বায়োমেট্রিক আর ম্যাচ করছে না, মানে ওর ওই আঙুলের প্রবলেমের জন্য। দেখো তখন সবার মুখের অবস্থাটা দেখেছো, দেখো কতবার চেষ্টা করা হচ্ছে যাতে আঙুলটা আঙুলটা বায়োমেট্রিক নিয়ে নেয়। দেখো মুখে হাসি রয়েছে, ভেবেছিলাম না হয়ে যাবে, কিন্তু তারই মাঝখানে অনেকবার ট্রাই করা হচ্ছিলো। ভাবছিলাম একবার হচ্ছে না আবার হবে, একবার হচ্ছে না আবার হবে, নিশ্চয়ই হয়ে যাবে। এতবার ট্রাই করা হয়েছিল, তাও হলো না জানো। এদিকে সাক্ষীদেরও বায়োমেট্রিক নেওয়া হয়েছিল, সব কিছু শেষেও রাজের আবার বায়োমেট্রিক নেওয়া হয়েছিল, কিন্তু কিছুতেই না কিছুই হলো না। সেই মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। শেষমেশ কিন্তু রেজিস্ট্রিটা হলো না, আটকে গেল শুধু ওর হাতের কারণে। সেদিন যা ভেঙে পড়েছিলাম সেটা আর ক্যাপচার করা হয়নি, কিন্তু খুব ভেঙে পড়েছিলাম আমি সেদিন। তো রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে আমি খুবই কান্নায় ভেঙে পড়েছিলাম। সবাই আমাকে হাসানোর জন্য অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি এনেছে, দেখতেই পাচ্ছ এখন একটু হাসছি। আর সেদিনকে আমার শ্বশুরবাড়ির লোক আমাদের বাড়িতে এসেছিল।
এসে তো দুই।
আমার বৌদিগুলো দেখতে পাচ্ছ কী সব গান বাজাচ্ছে, শুধু আমার মনটা ঠিক করার জন্য। কারণ আমি রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে খুবই ভেঙে পড়েছিলাম। আসলে অনেক বড় স্বপ্ন নিয়ে গিয়েছিলাম তো, কিন্তু একটা সাইনের পর এইভাবে আটকে যাবে সেটা কল্পনারই বাইরে ছিল, তাই খুব ভেঙে পড়েছিলাম। তাই ওরা হাসানোর জন্য আমাকে এত কিছু করছে। তারপরে দেখো ওখান থেকে চলে আসার পর শ্বশুর বাড়ির লোকজন সবাই এসেছিল, ওরা কথা বলতে, মানে পাকা কথা বলতে। তো আমি যেহেতু বাড়ির বৌমা হতে চলেছি সেই জন্য দেখতে পাচ্ছ সব শ্বশুর বাড়ির লোকজন আছে, আমার বাড়ির লোকজন আছে, সবাই একসাথে আছে। তাই আমি সবাইকে স্প্রাইট দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু নতুন বউ হব, সেহেতু নতুন বউকে এখন সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া দরকার, দেখতেই পাচ্ছ। তো সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়ে গেছে। তো এখানে চলছিল আমাদের সেদিনকে পাকা কথা। যাই হোক, একটার জন্য হয়তো ভেঙে পড়েছিলাম, কিন্তু আর একটা এত ভালো কিছু হবে সেটা আমরা কল্পনাই করতে পারিনি। যদি সেদিন আমাদের বিয়ের ডেট ফাইনাল হবে সেটা সত্যি ভাবনার বাইরে ছিল। আর সেদিনকে সবাই দু পরিবার একসাথে হয়ে আমাদের বিয়ের ডেট ফাইনাল করলো। এটা যে কতটা আনন্দের সেটা আর কীভাবে বলে বোঝায়। যে একটা খারাপ হলো ঠিকই, কিন্তু আর একদিকে দেখো ভগবান ঠিকই ভরিয়ে দিয়েছে। দুই পরিবারকে যে আমরা একসাথে করতে পেরেছি, এমন একটা খুশির দিন আর কি হতে পারে বলো। এই দিনটি ছিল 6ই জুলাই, মানে যেদিনকে আমাদের রেজিস্ট্রির ডেট ছিল সেদিনকে। তো রেজিস্ট্রি কোনো কারণে আটকে গেছে, সেটা তো কারোর হাত ছিল না, কিন্তু ওই নিজেকে বোঝাতে পারিনি, তাই খুবই কষ্টে ভেঙে পড়েছিলাম। ওরা তারপরে জানালো রেজিস্ট্রি অফিস থেকে যেটা সরকারকে মেল করতে হবে, তারপরে ওরা যেদিন ডেট ফেলবে সেদিনকেই রেজিস্ট্রিটা হবে। তো কি বলবো, সেটা আর তো নিজেকে বোঝাতে পারছি না, তাই জন্য খুবই কষ্ট হয়েছিল। তো তার মাঝখানে এত বড় একটা খুশির খবর, সেটা আমি সত্যিই কল্পনার বাইরে ছিল।
মানে আসলে বলে না, ভগবান যদি না চায় তোমার কিন্তু সেটা হবে না। আসলে ভগবান আগের দিন থেকে আমাকে আটকানোর চেষ্টা করেছে, হয়তো কোনো কারণে বোঝাতে চেয়েছে যে রেজিস্ট্রিটা আটকে যাবে, কিন্তু আমরা হয়তো কোনো কারণে বুঝিনি। আর এখানে দেখছো পরিবারের সবাই একসাথে কত আনন্দ, যেহেতু আমাদের বিয়ের ডেট সেদিনকে ফাইনাল হয়ে গেল, অ্যাট লাস্ট আমাদের বিয়েটা হতে চলেছে সেই স্পেশাল তারিখে। এই যে আমার ভাইও খুব খুশি, সবাই খুব খুশি। এইটা হলো আমার একটা ভাই, মানে আমার দেওর, দেওর আর দেওরের বউ, তারপরে আমার এখানে শ্বশুর আছে, শাশুড়ি ছিল, তারপরে আমার পরিবারের মা বাবা দাদা বৌদি সবাই একসাথে। সেদিনকে যে কি খুশির মুহূর্ত কাটিয়েছি সেটা না তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি এতটা কষ্টের পর যে এতটা আনন্দ ভগবান রেখে দিয়েছিল সেটা আমি ভাবতে পারিনি, কিন্তু ওই তাও কিছুটা কষ্ট মনের মধ্যে থেকেই গিয়েছিল যে সত্যি সেদিনকে যদি রেজিস্ট্রিটা সাকসেস হতো আরও আনন্দ বোধহয় ভরে যেত। কিন্তু ওই ভগবান না চাইলে আমরা কি করে সাকসেস করব বলো তো, সেটা তো কখনোই সম্ভব নয়। তো দেখো এরা বাড়ি চলে যাচ্ছে সবাই, তাই আমরা একটু এগিয়ে দিতে গেছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা কি কি করলাম সব অবশ্যই ভিডিওতে পরের পার্টে দেখতে পাবে, কারণ একটা এতে সব দেওয়া সম্ভব হচ্ছে না। পরের পার্টে আসছে কি কি করলাম। চলো বাই।